তুমি মাটি আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া আল্লাহ আল্লাহ তুমি জালে শেষ করা তো না গে তোমার গুন গান আল্লাহ আল্লাহ তুমি তো জালালো না গে তোমার গুন তুমি কাদের গফা তুমি জলেলো জবের গফা তুমি জলে লো জব্বার অনন্ত সিম তুমি রহিম রহমান আল্লাহ আল্লাহু তুমি জানলে জালালো শেষ করা তো নাগে না তোমার গুন গান আল্লাহু আল্লাহু তুমি মাটি রাদমকে প্রথম সৃষ্টি করিয়া তুমি মাটি রাদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই নূরের ফেরেস্তা করে আদম কে তাই নূরের ফেরেস্তা করে আদম কে সেজদা সবার থেকে দিলে মাটির মানুষকে সম্মান আল্লাহ আল্লাহ তুমি জ্বাললে জ্বালালো শেষ করা তো যাই গে তোমার গুণ গান আল্লাহ আল্লাহ